মৃত্যুর সময় যখন আসবে তখন তওবা করার জন্য বা ঋণগুলো পরিশোধ করার জন্য একটু সময় দেওয়া হইবে কিনা? আল্লাহ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বহু দূরে মদিনা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, ফুরাও মনের বাসনা। বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এরকম একটা দ্বীনি মজলিসে বসার মতন তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ দেখেন একটা দ্বীনি মজলিস চলতেছে, কত মানুষ কত কাজের মধ্যে ব্যস্ত। আমরা তো আমাদেরকে তো আল্লাহ তাআলা ব্যস্ত রাখতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা ব্যস্ত না রেখে আল্লাহ তাআলার কোরআন থেকে দুই একটি কথা শোনার মতন তৌফিক দিয়েছেন, এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসসমূহ থেকে একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ তৌফিক দিলে উক্ত আয়াত এবং হাদিসের উপর কিঞ্চিত আলোচনা করার ইচ্ছা পোষণ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যতটা প্রাণী আমি সৃষ্টি করেছি প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমরা বান্দাদেরকে আমি আমার পক্ষ থেকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছি, আবার দুনিয়া থেকে প্রত্যেকটা বান্দা আমার নিকট ফিরে আসবে। তাহলে এই আয়াত দ্বারা জানতে পারলাম দুনিয়ার মধ্যে যতটা মাখলুক হোক, চাই সেটা গরু হোক, ছাগল হোক, মানুষ হোক, যত মাখলুক আছে প্রত্যেকটা মাখলুক মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আল্লাহকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে জানায় দেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা জানায় দেন, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা বান্দার জন্য একটা নির্ধারিত সময় রয়ে গেছে। যখন নির্ধারিত সময় এসে যাইবে এক সেকেন্ড অবকাশ দেওয়া হবে না। আবার যখন নির্ধারিত সময় হবে এর আগেও কারোর জান কবজ করা হবে না। যখন মৃত্যুর সময় হইবে তখনই আপনার আমার জান প্রাণ পাখিটা বের করে নিয়ে যাইবে। এ আয়াতের তাফসীর করতে গিয়া আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখেন, লা ইস্তাখিরুনা, এক মিনিট সময় দেওয়া হবে না। এর মানে কি? বাদশাহ সাদ্দাদ জান্নাত বানানোর পর সে তার জান্নাতে ঢুকার জন্য রওনা হয়েছে। মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াসসালাম বৃদ্ধের একটা রূপ ধারণ করিয়া তার সামনে গিয়ে বলতেছে, বাদশাহ মহোদয়, আপনার সাথে আমার একটু কথা আছে, একটু সময় হইবে কিনা? বাদশাহ সাদ্দাদ ডাক দিয়ে বলতেছে, না না, এখন তোমার সাথে কথা বলার মতন আমার হাতে সময় নাই। এই বলে বাদশাহ সাদ্দাদ সামনে চলে গেল।
আবার ওই বৃদ্ধটা আবার সামনে গিয়ে বলতেছে, ও বাদশাহ সাদ্দাদ, আমাকে অল্প একটু সময় দাও, তোমার সাথে একটু কথা বলবো। বাদশাহ সাদ্দাদ বলতেছে, না না, তোমার সাথে কথা বলার মতন আমার সুযোগ নাই, আমার হাতে সময় নাই। এই কথা বলিয়া বাদশাহ সাদ্দাদ যখন তার কৃত্রিম তৈরি জান্নাতের মধ্যে একটা পা রাখছে, এমন সময় ওই বৃদ্ধটা দৌড় দিয়ে গিয়া বাদশার সামনে দাঁড়ায়া বলতেছে, ও বাদশাহ, তুমি কি আমাকে দুনিয়ার সাধারণ মানুষ মনে করছো নাকি? আমি কিন্তু সাধারণ মানুষ নই, আমি হলাম মালাকুল মাউত। যখন এই কথা বলল বাদশাহ সাদ্দাদ, মালাকুল মাউতকে ডাক দেয়া বলতেছে, ও মালাকুল মাউত, আমি তোমাকে চিনি নাই, যার কারণে তোমাকে সময় দেই নাই। ও মালাকুল মাউত, তুমি আমাকে একটু সময় দাও, যাতে করে আমার তৈরি জান্নাতটা আমি দেখে যাইতে পারি। মালাকুল মউত বলে, না না, তোমাকে আর এক সেকেন্ড সময় দেওয়া হবে না। সাথে সাথে তার জানটা কবজ করিয়ে নিয়েছেন। এটাই আল্লাহ তাআলা বুঝেছেন, লা ইস্তাখিরুন, কাউকে এক মিনিটও অবকাশ দেওয়া হবে না। পরের আয়াতের মধ্যে, পরের অংশের মধ্যে বলেন, ওয়ালা ইস্তাকদিমুন, কারোর জান এক মিনিট আগে আবার কবজ করা হইবে না। এর ব্যাখ্যা কি? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, উনার দেশের মধ্যে দিল্লিতে এক লোক রাজমিস্ত্রি কাজ করত। কি কাজ করত? রাজমিস্ত্রি কাজ করত। দশ তলার উপরে সাইট আছে না, এই সাইটের মধ্যে ইট গাঁটতেছে। ইট গাঁটতে গিয়া মাথা গরুন্ডি দিয়া দশ তলা থেকে একদম নিচের মধ্যে পড়ে গেছে। সমস্ত মানুষ মনে করছে যে লোকটা মারা গেছে। দশতলাতে যদি একটা মানুষ পড়ে, মানুষটা বাঁচবো? মরার কথা না, সবাই মনে করছে মারা গেছে। কিন্তু দেখা গেল লোকটা দশতলাতে পইরা কিনেও হয় নাই, আবার সুস্থভাবে হাইটটা দশতলা উঠতে গেছে, কিছুই হয় নাই, তার হাত পা কিছুই ভাঙে নাই। যখন সে দশতলা উঠছে, তার বন্ধু বান্ধবরা দৈরা বলতেছে, ভাই, আল্লাহ তোরা এত বড় বিপদ থেকে উদ্ধার করলো, তুই আমাদেরকে এখন মিষ্টি খাওয়াইতে হইবে। লোকটা বলতেছে, ভাই, আমার কাছে কোনো টাকা নাই, আমি যে তোমাদেরকে টাকা দিয়ে এখন মিষ্টি খাওয়াইব। তুই কন্ট্রাক্টর থেকে টাকা দাঁড় নিয়া আমাদেরকে এখন মিষ্টি খাওয়া, কারণ তোরা আল্লাহ তাআলা বড় বিপদ থেকে উদ্ধার করছে। এই কথা শুনিয়া বন্ধুরা সারানা, বন্ধুরা বারবার পিরাপিরি করতেছে, না না, আমাদেরকে মিষ্টি খাওয়াইতে হইবে। বেচারা বিপদে পড়িয়া কন্ট্রাক্টর থেকে কিছু টাকা নিয়া দশতলা থেকে পায়ে হেঁটিয়া নামিয়া বাজারের ভিতরে একটা মিষ্টি দোকান, ওই মিষ্টির দোকানে ঢুকছে। ঢুকিয়া মিষ্টির অর্ডার দিছে, মিষ্টি দিব। এমন সময় কোথায় থেকে যেন একটা মোটর সাইকেল এসে ওই লোকটাকে অ্যাক্সিডেন্ট করে মিষ্টির দোকানে শেষ করিয়া দেয়।
কি বুঝলেন? তার মৃত্যু ওই দিনই ছিল, কিন্তু মৃত্যুর সময় হয় না বিদেশে দশতলাতে পইরাও মারে নাই, আর সাদ্দাতের মৃত্যুর সময় হয়ে গেছে, যার কারণে সে এক পা ভিতরে ঢুকাইতে পারে নাই। এটাই আল্লাহ বলছেন, ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন বান্দা তোমার মৃত্যুর সময় এসে যাইবে, তুমি যত বড় প্রেসিডেন্ট হও না কেন, যত বড় বাদশাহী হও না কেন, যত বড় তুমি নেতা হও না কেন, তোমাকে এক সেকেন্ড অবকাশ দেওয়া হইবে না। এখন আল্লাহকে প্রশ্ন করা হলো, আল্লাহ আমরা যদি মৃত্যু থেকে পালায়ন করি তাহলে বাঁচতে পারবো কিনা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাইতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু তাফিরু তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও নবী আপনি জানাইয়া দেন, ইন্নাল মাউতাল্লাযিনা ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে দুনিয়ার মানুষ তোমরা মৃত্যু থেকে যে জায়গায় পালায়ন করো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করে নিয়ে আসবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপর তোমাদেরকে এমন রবের কাছে নিয়ে উপস্থিত করবে যে রব দৃশ্যের অদৃশ্যের খবর জানেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন, আর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমরা যতটা ভালো কাজ করছো, যতটা খারাপ কাজ করছো, সবগুলো আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিবেন। তাহলে এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম মৃত্যুর হাত থেকে কেউ পালাতে পারবে না, মৃত্যু নিশ্চিত, এটা নিশ্চিত হয়ে গেছে। তো এবার আসেন রসুলের একটা লম্বা হাদিস থেকে আমরা জানব ইমানদারের মৃত্যুটা কেমন হবে আর বদকারের মৃত্যুটা কেমন হবে। মেশকাত শরীফে পনেরোশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে বিয়াল্লিশ নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাবা ইবনে আযিব থেকে হাদিসটা বর্ণিত, আন রাবা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল خرجنا مع النبي صلى الله عليه وسلم في جنازة رجل من الأنصار। রাবা ইবনে আযিব থেকে বর্ণিত, রাবা ইবনে আযিব বলেন, একদিন আমরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারী জানাজা পড়ার জন্য রওনা হইলাম। যখন আনসারী জানাজা পড়ার জন্য রওনা হইলাম, আমরা পথিমধ্যে তাকায় দেখি ওই আনসারী সাহাবীর লাশ লাশ দাফন করা হবে, ওই কবরটা খনন করা হইতেছে।
আমরা আমার কথা বুঝেন যে আমরা কি করতেছি, এখান থেকে ধরেন পার্শ্ববর্তী এলাকা একজন ভাই মারা গেছে, তার জানাজা পড়ার জন্য রওনা হয়েছি, কিন্তু তার আর আমাদের দুজনের কবরস্থান রয়েছে এলাকার মাঝখানে। এখন ওই ব্যক্তির জানাজা পড়তে গেলে কবরস্থান পার হয়ে যাইতে হবে না? তো এরকম ওই সাহাবী বলতেছে যে